ওস্তাদ, আমের এই প্রতিষ্ঠানে এক বছর ধরে খয়রাত করি, একখান আনোয়ার ফাইভ কিনে দেওয়ার কথা ছিল, হ্যাঁ তো এখন তুই দিলেন না। আরে বেটা সবুর কর দিমু হানে, এই বাইতে যে খয়রাতির বিল বাহিয়া ছিল, এই বিল কি দিছে? না ওস্তাদ, দেয় নাই তো। তরতরি খাতা বাইর করিয়া দেখ কয় মাসেরটা বকেয়া আছে। হয় ওস্তাদ, মুই দেখতেছি এই বাড়ির লোক জম্মের কাজটা খালি আইছি আর ফেরত গেছি। ভালো কইরা দেখ, ভালো কইরা দেখ কয়টা জমছে। ওস্তাদ 3000 টাকা জমছে, 3000। হ্যাঁ কয়টা? 3000 জানে মান 3000। কি কও, 3000 টাকা জমে গেছে? খরাইতে হালার ফালারে তাড়াতাড়ি গরগনে বলা। হে খয়রাইতে হালার ফালা, ও 3 মাস ধরে খয়রাতির বিল দাও না হালার ফালা, তাড়াতাড়ি বাইরা। এ শেফালি বাসি বুলা, বাসি বুলা, বাসি বুলাইলে দেখবি দৌড়াইয়া বাইরাইব। ওস্তাদ হালাক গর পইতি বাইরে না। আরে বেটা ও বাইরাইব আর বাহে বাইরাইব। এ শেফালি জোরে জোরে বুলা। 3 মাস ধরে খরাত নিতে আহি একদিনও পাই না, আজকে 3 মাসের এক লগে নিমু। এ খয়রাতি দুয়ার খোল। এ কোন খরাতি আইছে আমার বাইতে? এও আমাদের 3 মাসের খয়রাতির বিল বাহির হইছে। ওস্তাদ স্লিপ দিমু নি, স্লিপ দিমু? আরে হয় বেটা, রসিদ লেখকে হাইয়া আবার হাতে ধরাইয়া দে। ওরা কি যেমন তেমন খয়রাতি? লাইসেন্স প্রাপ্ত খয়রাতি। না ভাই, আমার বিল বেশি আহে নাই, মাত্র 3000 টাকা আইলন। এ মিয়া গত মাস আইলো খয়রাতির বিল মাত্র 300 টাকা। ওস্তাদ আর মোহের তনে জন্মের গন্ধ আহে, স্প্রে সিডা, স্প্রে সিডা। দেহ দি অবস্থা। এ মিয়া দেখছেন এ করছেটা কি? এ মিয়া আসলে আমার মোহে গনে গন্ধ আহে, তরতরি বিলটা দিয়ে হালাম। আচ্ছা গত মাসে খয়রাতির বিল 300 টাকা আইছে, এই মাসে কি লেগে 3000 টাকা আইলো? আরে মিয়া হগল জিনিসের দাম বেশি, এর ভিন্ন মোরাও খয়রাতির রেট বাড়াইছি। 3 মাসের বিল মাত্র 3000 টাকা। এ মিয়া 3 মাসে 3 3 900 টাকা হইব। এ মিয়া আমি কোনোদিন নামতাই পারেন নাই মিয়া। মাসে 1000 করে 3 মাসে 3000 টাকা, সহজ হিসাব। বাবু এইসব মিথ্যা ভুয়া বিল এই আমি মানি না। আরে হয় হয় হয়, তোমার মানার কোনো দরকার নাই। যতক্ষণ পর্যন্ত বিল না দিবে ততক্ষণ পর্যন্ত এখানেই বইয়ে থাকবো। আচ্ছা এখনই দেওয়া লাগবে না, 2 দিন পর দিলে হইব? নগদ এখন আনবি 3000 টাকা এখন। হয় হয় বুঝছি বাবু, তুমি যে কোন ধরনের খয়রাতি হ্যাঁ টের পাইছি আমি, এখন আনতেছি একটু বহ। দেখছেন ওস্তাদ, সোজা আঙ্গুলে সেপা হে না। ঠিক কইছি না শেফালি? হয় একালে ঠিকই কইছো। ওস্তাদ এদি ভাই টাহা লই আইয়া পড়ছে। মিয়া টাহা পয়সা নাই এমন সময় আইছে, কিছু তো না দিলে এককালে হয় না। তোকাইয়া তাকাইয়া এই দুইটা টাহা পাইছি, এই দুইটা টাহা নেন। আড্ডা খাতায় লইকে রাখেন 2998 টাকা, পরের মাসে দিয়ে দিমু। হালাক গর্ব দুইটা নোট লই আইয়া বাপ মারাও। এ তোর টাহার উপরে আমি হেইয়া করি। আরে বাপু এত সেতেন কিরপিন। 2998 টাকা আমাকে খাতায় লইকে রাখেন, পরের মাসে আবার মুই এই 2998 টাকা এক লগে করি আমাকে দিয়ে দিম। না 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 না, এগুলি চলবো না, নগদের বিল নগদ। ওস্তাদ আরে ধরে একটু অ্যাকশন দেই। হুম মন্দির পর টাহা পাই 3000 টাকা দাও মাত্র দুইটা, আবার কও বলে বাকি খাতা লেখকে রাখেন। সত্য হক ফেসর মেসরের বাড়িতে আইয়া পড়ছি। ওস্তাদ পুরো এলাকা কালকে মাইকিং করে দিবেন। এবার কিরবিন মাইকিং করবো? মাইকিং করবেন হলো ওই ওর নামে বদনাম করবেন যে একসের ওই খরাতির টাহা মারিয়া খায়। হালার ফালা তোর যৌবনের উপরে ঠাডা পড়ুক, তুই মাইসের টাহা মারিয়া খাও। ছেঁচড়া দেখছি জীবনে আল্লাহ এত ছেঁচড়া আমি কোনোদিনও দেখিনি। আর আমরা তুই তোরে পাইয়া লই আমার আওতার মধ্যে দেখিস, তাহা ছাড়া একাই তো লড়তে দিমু না। ওস্তাদ এক কাম করেন, ওই বৃষ্টি বন্যা শুরু হওয়ার আগে আলখাতাটা করিয়া হালান। হয় বেটা করা তো লাগেই। ওস্তাদ এই ঘড়িটা চেঞ্জ করে একটা রোলেক্সের ঘড়ি কেনা লাগে। জানে মান মোর দেই সনু শেষ হইয়া গেছে। আরে চিন্তা করিস না, দিমু আনে। এ খায়ের খরাতি, এই দোকানে কয়টা বকে আছে আয়? ওস্তাদ এই দোকানে মেলা টাহা বাহি বইরা রইছে, আজকে সিস্টেমে লইয়া লইতে হইব বুঝছো? হয় ওস্তাদ হয় ঠিকই কইছেন। তোরা বয় বইয়া জিরা। ওস্তাদ গলা মলা হুগাই আইতে আছে। আরে খা, তোকে যা খাইতে মন চায় হেই এই খা। ওস্তাদ আরে ওই দোকানদারের জিগান দি কেরু কেরু বা বায়াগরা আছে নি, হলে এক বোতল দিতে কোন খাই। ওরে মাইন্ডার এই কি মুদির দোকানে পাওয়া যায়? ওই মোর বাসায় আছে, বাসায় গেলে খাই। ডিউটি করি রাস্তায় রাস্তায়, বাসায় থাকলে কাম হইব। এ দোকানদার এক ব্যঞ্জন সিগারেট দে, মাল রাখবেন সব সময় লগে লগে থুই আহেন বাসা। হালার খয়রাতি গো সিন পাট দেখলে মনটা চায় ব্যবসা বাণিজ্য হালাইয়া খয়রাতি করি। এ তোকে ল। ওস্তাদ, এক কই কি আমি রইব? আরে বেটা, হইব হানে। আর তোরা পানি খাইতে কি খাবি ল। এ দোকানদার, একটা জোশ দাও। এ বেটা, ডেট মেট দেখে দিস। ওস্তাদ, হালার ফালার দ্বারে বকেয়া বিল অনেক পাই, 6 মাস পর্যন্ত খয়রাতির বিল একটাও দেয় না। এখন এই টুকিটাকি সদাই পাতির কিছু লইয়া লন, কমবো হানে। হয় হয়, বেশি করিয়া ল, বেশি করিয়া ল। গত বছর যে আলসন করছি, সিডি পাঠাইছিলাম অগরে, হেইয়াও কিন্তু ওরা যায় নাই। আরে বেটা, যা যা লওয়ার লইয়া ল। এও শেফালি, তোর সুনু পাউডার কি লাগে তাড়াতাড়ি লইয়া ল। আমি এই নরমালটা মাহি না, বিদেশি ছাড়া আমার হয় না। ও হয়, তোর তো আবার বিদেশি ছাড়া হয় না। এ দোকানদার, যা যা নিছি হিসাব কইরা খাতায় উড়ায় থুইও। আর মগো খয়রাতির বিল কয়টা হইছে হেইয়া মোরা খাতায় লিখে থুইছি। এ, আমার তো প্রত্যেক মাসের বিল দেওয়া। হালাক করবো কেনু দিয়ে একলে মুতে হেলাম, খালি মিছা কথা কও বেটা। এ, কয়দিন আগেও তো আইয়া আমার দোকান তো বিল লইয়া গেছো। এ মিছা কথা কস কার লগে? এ শেফালি, আর দেহি। আরে এখন মাইরে টানে বুঝছো। আরে থাক, মারামারি করার দরকার নাই। দোকানদার গোদারে কি খয়রাতির বিল আটকাইয়া থাকে? বিল না দিলে এইরকমই আইয়া আইয়া মাঝে মধ্যে খাওন লওন লইয়া যাবি গিয়া। হয় ওস্তাদ, ঠিকই কইছেন, লাইসেন্স প্রাপ্ত খয়রাতি আমরা। বংশের 14 পুরুষ সবাই করছে খয়রাতি। ও ভাই, ও ভাই, ও ভাই, খয়রাত দিয়ে দেন, খয়রাত দিয়ে দেন। সবাই কিছু টাকা পয়সা দান করেন, আল্লাহ সওয়াব দিব আমেরে। ও হয় হয়, খয়রাত তো দেওয়া লাগে। হ্যাঁ, দেখছো শেফালি, পোলা ভালো ভাই, একটু বাড়াইয়া বাইর করেন। সুবহানাল্লাহ, করছে কি? দেখেন ওস্তাদ, একটা দিছে। এ মিয়া, একটা দিছে, এই তো আমাকে কপাল ভালো। এ বেটা, এ মগো কি খয়রাতি মনে হয়? মোরা হইলো বিজনেস করি, বিজনেস। ওস্তাদ, আম্মে কইলে মুই অ্যাকশনে দাম, আর কোনো দেরি করুম না। হালা গুয়ার পো, তুই একটা দাও, হালার পো হালা। খয়রাতি গো অপমান করো বেটা। হিরিয়া তোর হাতের ধারে পাইলে একালি ইসলাম শিক্ষা ধরায় দিমু।